Welcome back to my channel. নমস্কার বন্ধুরা, আমি আজ চলে আসলাম আবার একটা নতুন রান্না নিয়ে। আজ বানাবো করলা আর কুমড়ো দিয়ে একটা রেসিপি। তো চলুন আমি রান্নাটা কিভাবে করি চলে যাই রান্নাঘরে। তো আমি চলে আসলাম রান্নাঘরে। কি আমি এইভাবে কেটে নিয়েছি দেখো উচ্ছেগুলো, কুমড়োটা আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, একটা পেঁয়াজ কুচি নিয়েছি, একটু পোস্ত নিয়েছি আর নেব মটরশুঁটি। তো কিভাবে কেটেছি আমি দেখিয়ে দিয়েছি, লম্বা লম্বাভাবে কেটেছি আমি কিন্তু। আর একটু একটা আলুও নিয়েছিলাম ঝিরিয়ে হচ্ছে আলু ভাজার মতো কেটে। তো একসাথে ওটা আলাদা আলুটা আমি ভিজিয়ে রেখেছিলাম, একটু কেটে জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। তো এখানে আমি মূল এবার রান্নায় চলে যাব। এটা তোমরা সর্ষের তেলে করতে পারো, আমি হচ্ছে সাদা তেলেই বেশিরভাগ রান্নাটা করি, তাই আমি সাদা তেলেই রান্না করছি, তোমরা সর্ষের তেলেও করতে পারো। তো এখানে আমি কালো জিরে প্রথমে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে আমি প্রথমে উচ্ছেগুলো আমি দিয়ে দিলাম। উচ্ছেগুলো দেওয়ার পর উচ্ছে বলতে পারো, করলা বলতে পারো, আর আমরা তো উচ্ছেও বলি আবার করলাও বলি। যাই হোক, করলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আগে একটু করলাটা নেড়ে নেড়ে নেবো। কেন করলাটা প্রথমে নেড়ে নিলে এর তেতো ভাবটা একটু কম কম হয়, তাই একটু নেড়ে চেড়ে আগে করলাটাই ভাজবো। একটু ভেজে চেড়ে নেড়ে নিয়ে তারপর আমি কুমড়োগুলো এতে দিয়ে দেবো। যেটা লম্বা লম্বা করে কেটেছিলাম সেই কুমড়োটা দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়াচাড়া করবো এই কুমড়োটাকে। এবার দিয়ে আমি এই দেখো আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কেটে রেখেছিলাম, একটু জলে দিয়ে রেখে দিয়েছিলাম আলুগুলো, তো সেই জল দেখানো হয়নি কাটা কাটার সময়। যাই যাই হোক দিয়ে দিলাম, আমি আলু দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি খুলে নিয়ে এসে দেখো আলু আর উচ্ছে আর কুমড়ো থেকে একটা জল বেরিয়েছে। তো সেটাই একটু ভালো করে আবার নাড়া নাড়াচাড়া করে নেবো। আর এটাতে কোনো কোনো রকম জল পড়বে না, এটা এইরকম চাপা দিয়েই রান্নাটা করতে হবে। তো যখন কিছুক্ষণ হওয়ার পর আমি চেরা কাঁচা লঙ্কা দিলাম দুটো। এবার দিলাম হলুদ গুঁড়ো আধা চামচ, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেবো। এইভাবে একবার বানিয়ে সবাই খেয়ে দেবেন, ডালের সাথে হেব্বি লাগে খেতে একদম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। কেউ যদি নিরামিষ রান্না হিসাবে এটা করতে চাও তাহলে পেঁয়াজটা স্কিপ করতে পারো। আমি একটু পেঁয়াজ দিয়েছিলাম যাতে স্বাদটা আরও বাড়ে, তো পেঁয়াজটা স্কিপ করতে পারো। আমার আমার ভালো লাগলো তাই একটু দিলাম পেঁয়াজটা। এইভাবে সবাই একবার বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে ডালের সাথে। উচ্ছে সবসময় ভাজা তো ভালো লাগে না। এবার দিলাম আমি মটরশুঁটি, তো কাঁচা মটরশুঁটি দিয়েছি আমি।
আর আমার এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। এবার আমি লবণ দিব। লবণটা কেন আমি দিলাম শেষের মুহূর্তে, কারণ প্রথমে যদি আমি দিতাম তাহলে কুমড়োগুলো একদম গলে যেত। এবার দিয়েছি আমি ওই পোস্তটা রেখেছিলাম, পোস্তটা পোস্তটা সব শেষে দিতে হবে। নুন শেষে দেওয়ার কারণ একটাই, কুমড়োটা যাতে গলে না যায়, তার জন্য আমি দিয়েছিলাম নুনটা। প্রথমেই দিলে কুমড়োগুলো গলে দিতাম, গলে যেত। এবার দিলাম আমি চিনি, একটু স্বাদ মতো অল্প করে একটু চিনি দিতে পারো। এইভাবে একবার বানিয়ে সবাই খেয়ে দেখুন, দারুণ খেতে লাগে। আর আমার এই রান্নার বেশি ভিডিওগুলো যদি ভালো লাগে পাশে একটা ছোট্ট একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন রান্না দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। আমার এই রান্নাগুলো কেমন হলো আর আমার এই রান্নার রেসিপিটা সবাই কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আবারও কোনো চলে আসবো নতুন কোনো রান্না নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, টাটা সবাইকে।